বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে আসছি ইন্ডিয়ান ফাইন কটন। এই হচ্ছে জামা front side, back side same থাকবে। এগুলো 7টা ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো কন্ট্রাস্ট করা আছে, ওড়নাগুলো অসম্ভব সুন্দর। যারা গরমের ড্রেস খুঁজছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। ওড়নাটা থাকবে অনেক বড়, 5 হাত ওড়না থাকবে। এই হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না। এই হচ্ছে ড্রেস। যারা নামাজি ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। কালোর মধ্যে প্রিন্ট করা। এটা হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর একটা কালার, স্মার্ট কালার। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন, খুবই সুন্দর। 7টা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গরমের জন্য খুবই ভালো একটা কাপড়, এগুলা গরমের জন্য বেস্ট কোয়ালিটি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। এই হচ্ছে জামা front side, back side same থাকবে এগুলা। এটা হচ্ছে back side, front side back side same print করা থাকবে। এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ফাইন কটন। আপনি এগুলা লেন্থ পেয়ে যাবেন 46, বডি পেয়ে যাবেন 56 পর্যন্ত আপনারা বডি নিতে পারবেন, যত মোটা হোক কোনো সমস্যা নাই। ওড়না পেয়ে যাবেন 5 হাত, 5.5 হাত ওড়না পেয়ে যাবেন। যারা গরমের জন্য ড্রেস খুঁজছেন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর, প্রত্যেকটাই ডিজাইনে সুন্দর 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 প্রিন্ট। 7টা ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো সামনে পিছে একরকম, সামনে যা পিছনে সেম। এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। আর এ হচ্ছে ওড়না, ওড়নাগুলো অসম্ভব সুন্দর, কন্ট্রাস্ট করা আছে। ওড়নাগুলো অসম্ভব সুন্দর, 5.5 হাত ওড়না পেয়ে যাবেন, পুরা ওড়নাতে প্রিন্ট করা থাকবে। কালার রঙের গ্যারান্টি থাকবে 100%। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমাদের ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। যারা গরমের ড্রেস খুঁজছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো সামনে পিছে এক, সামনে পিছনে সেম থাকবে, সেম প্রিন্ট থাকবে সামনে পিছনে। এ হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে ওড়না। ওড়নাগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো খুবই সুন্দর, এত সুন্দর। যারা নামাজি ওড়না চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। 5 হাত 5.5 হাত ওড়না থাকবে। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। যারা অফিস করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক সুন্দর ড্রেস। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের। আর এ হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে অনেক বড়, 5 হাত ওড়না থাকবে। এ হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না, 5 হাত 5.5 হাত ওড়না পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। এগুলো লেন্থ নিতে পারবেন 46, বডি পেয়ে যাবেন 56।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমাদের ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে। এই হচ্ছে ড্রেস, ড্রেসের হাতা সাইড থেকে বের হবে, আপনি চাইলে হাতা ফুল হাতা করতে পারবেন। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো খুবই সুন্দর, বড় ওড়না পেয়ে যাবেন, 5 হাত 5.5 হাত ওড়না পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন। এ হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও সুন্দর, কালোর মধ্যে প্রিন্ট করা। এগুলো সামনে পিছে সেম প্রিন্ট থাকবে। এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে প্রিন্টের, খুবই সুন্দর সালোয়ারটা। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর, অনেক বড় ওড়না। যারা নামাজি ওড়না চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, লাস্ট কালার হচ্ছে এটা, এটা হচ্ছে আকাশি কালার, খুবই সুন্দর একটা কালার, স্মার্ট কালার। এ হচ্ছে জামা, এগুলো লেন্থ পেয়ে যাবেন 46, বডি পেয়ে যাবেন 56। এ হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে এরকম প্রিন্টের মধ্যে। এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় ওড়না, 5 হাত 5.5 হাত ওড়না, ইন্ডিয়ান ফাইন কটন। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আমাদের ভিডিও ক্যাপশনে প্রাইস দেওয়া থাকবে।